সুন্দর সুন্দর ফ্রেশ সুতি ওড়না পাঁচ হাতের মাত্র পঁয়ষট্টি টাকা।
এই কালামকারীটা হলো একশো চল্লিশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ভার্জিলোনের থ্রি পিস।
সালোয়ারটা হলো মার্শালাইজ করা, পুরো আড়াই গজ সালোয়ারটা, বলতে পারবে না কেউ আমার সালোয়ার হবে না। যেটা জামাতে আড়ি থাকবে এটা অন্য আড়ি, যেটা জামায় সিকোয়েন্স থাকবে এটা অন্য সিকোয়েন্স,
আপনারা কাপড় ধুতে ধুতে ছিঁড়ে ফেলবেন, তারপর এক ফোঁটা।
রং যাবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওড়না দেখাবো, ওয়ান পিস দেখাবো এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। এই সপ্তাহে নতুন নতুন কালেকশন। আর কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স আবিদ বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মারফত আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মারফত ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি one piece, two piece, three piece, ওড়না সবই তো বিক্রি করেন, ভ্যারাইটিস আইটেম।
হ্যাঁ, ওয়ান পিস ওয়ান পিস ওন্না ওন্না one piece two three piece, এগুলো সব অনেক কোয়ালিটির আইটেম আছে, বাটিক অনেক কিছু আছে।
তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
সর্ব সর্বপ্রথমে দেখা যাচ্ছে একটা ওন্না, পাঁচটা কালার থাকবে ওনারা, পাঁচ হাত লম্বা, একদম সুতি,
প্রথমেই আমরা সুতি একটা ওড়না দেখতে পাচ্ছি ভিউয়ার্স। কয় হাত হবে ভাই ওড়নাটা?
পাঁচ হাত।
পাঁচ হাতের সুতি ওড়না।
হ্যাঁ,
প্রাইস কত ধরছেন এটার?
পঁয়ষট্টি টাকা।
মাত্র
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। ফেরিতে পঞ্চাশ পিস মাল থাকে, পঞ্চাশ পিস নিতে হবে,
ফ্রেশ ইনটেক সুতি পাঁচ হাতের ওড়না এখানে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা।
পঞ্চাশ টাকা, ইয়া পঁয়ষট্টি টাকা, সরি বলেছি, পঞ্চাশ পিস নিতে হবে। ফেরিতে পঞ্চাশ পিস টাকা, পঞ্চাশ পিস নিতে হবে পঁয়ষট্টি টাকা।
এই যে সুন্দর সুন্দর ফ্রেশ সুতি ওড়না পাঁচ হাতের মাত্র পঁয়ষট্টি টাকা,
তারপরে আরেকটা দেখা যাচ্ছি আরি কাজের ওড়না।
একদম ফ্রেশ ওড়না ভিউয়ার্স।
হ্যাঁ, আরি কাজের ওড়না,
এই আরি কাজের ওড়নার মধ্যে আরি কাজগুলো কিন্তু অনেক ভারী করে করা। তার চাইতে বড় কথা হচ্ছে আরি কাজগুলো এই যে ম্যাচিং সুতা দিয়ে করা। দূর থেকে আপনারা বুঝতে না পারেন সেজন্য একটু সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরি কাজ, এটা ফুল ওড়নাতেই থাকবে, পাঁচ হাতের ওড়না, পুরোটার মধ্যে আরি কাজ হবে। এটা হচ্ছে আরি কাজের আরেকটা ওড়না, এই যে আরি কাজ করা ওড়না।
এই যে আরি কাজ। হ্যাঁ,
এটা হচ্ছে আরি কাজের আরেকটা ওড়না, ফ্রেশ ওড়না, পাঁচ হাতের ওড়না। ভাই কত করে দিচ্ছেন?
এটা প্রাইস নব্বই টাকা। একশো টাকা বেচতাম, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নব্বই টাকা।
এটা নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ওড়না প্রিন্টের, প্রিন্টের ওড়না, এইটাও নব্বই টাকা দিয়ে দিলাম,
এই ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের টার্সাল করা ওড়না মাত্র, এটা মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা,
অনেক সুন্দর সুন্দর সুতি পাঁচ হাতের ডিজিটাল ওড়না এখানে মাত্র নব্বই টাকা করে, আবার টার্সাল হবে। এই যে অনেক সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট সুতি ওড়না মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা।
এই যে অনেক সুন্দর সুন্দর ওড়না ভিউয়ার্স, মাত্র নব্বই টাকা করে।
হ্যাঁ নব্বই টাকা। আরো অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। তারপরে যে এই যে বৃষ্টি কোম্পানির একটা ওয়ান পিস, পেডিতে পঁচিশ পিস থাকবে।
বুটিক্স,
হ্যাঁ বুটিক্সের মধ্যে হাতা লাগানো, নিচে প্যানেলের কাজ আছে।
নিচে প্যানেলে কাজ করা অনেক সুন্দর ডিজিটাল বুটিক্সের একটা কালেকশন দেখাচ্ছি মাত্র।
একশো দশ টাকা, একশো দশ টাকা পেডিতে পঁচিশ পিস মাল থাকবে, এক পেডি নিতে হবে যাই নেয়।
এই বুটিক্স গুলো দিচ্ছেন মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস এখানে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র একশো দশ টাকা করে।
আটটা কালারে, আটটা কালারে পঁচিশ পিস মাল থাকবে
হুম, মাত্র একশো দশ টাকা।
প্রতি, হ্যাঁ একশো দশ টাকা। প্রতিটা মালের নিচে প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা জামার নিচে আবার প্যানেলে কাজ হবে। এগুলো হচ্ছে ওয়ান পিস ভিউয়ার্স।
এগুলো হলো থ্রি পিসের, ওড়নাটা ডিস্টার্ব হয়ে গেছে এই জন্য ওয়ান পিসটা আমরা পাইছি।
হুম, এই যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস,
এই যে
পাইপিং এ কাজ করা অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র
একশো দশ টাকা পিস, এক পেডিতে পঁচিশ পিস থাকবে, পঁচিশ পিস নিতে হবে, পেডি নিতে হবে
মাত্র একশো দশ।
একশো দশ। তারপরে যে কালামকারি আরেকটা মাল দেখাইতেছি, এই কালামকারিটা হলো একশো চল্লিশ টাকা কইরা,
এই ডিজিটাল কালামকারিটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ
বাহ, একশো চল্লিশ টাকায় কালামকারি ওয়ান পিস।
ওয়ান পিস। আরো ডিজাইন আছে, আরো কালার আছে, কন্ট্যাক্ট নাম্বারে দেখে নিতে পারবেন। সব মাল দেখাইলে ভিডিও বড় হয়ে যায়, বড় ভিডিও দেখতে চায় না কাস্টমার।
হুম, একশো চল্লিশ টাকায় সুন্দর সুন্দর কালামকারি।
তারপরে যে পাকি ইয়া পাকিজা গোল থ্রি পিস
হুম, পাকিজার ডিজিটাল থ্রি পিস,
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা পেডিতে,
পাকিজার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস এটা।
পেডিতে চারটা কালার আছে। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা পুরা পাঁচ হাত,
হ্যাঁ, জামার সাথে ম্যাচিং করা পাঁচ হাতের ডিজিটাল ওড়না মাত্র
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপরে যে আরেকটা বাটিক ফোর পিস দেখাইতেছি,
এরপরে আমরা দেখব
বাটিক ফোর পিস।
বাটিকের অনেক সুন্দর একটা ফোর পিস।
এটা হলো জামাটা, এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা,
হুম, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো ওড়নাটা।
অনেক সুন্দর একটা ওড়না।
একশো ইয়া তিনশো বিশ টাকা,
এই বাটিকটা দিচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা।
কুরিয়ারে কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
কুরিয়াতে পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে, এক হাজার টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স আর চার হাজার টাকা মাল পাইয়ে দিতে পারবে।
অ্যাডভান্স? হুম, আচ্ছা,
এই যে হাতাটা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, চুন্ডি করা ওড়না।
এটা হলো ওড়নাটা। হ্যাঁ,
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস ভিউয়ার্স আপনাদেরকে দেখানো হলো। এটা হচ্ছে ফোর পিস, প্রাইস ধরা হচ্ছে মাত্র
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আর একটা হলো অর্গেন্ডি বাটিক, ইয়া অর্গেন্ডি মোমবাটিক, অর্গেন্ডির মধ্যে
অর্গেন্ডি মোমবাটিক,
অর্গেন্ডি মোমবাটিক। এই যে এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা।
হুম সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। বাটিক গুলো দেখতে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
এগুলো বাই চারশো টাকা করে বেচতাম, এই ভিডিওতে দিয়ে দিলাম বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
এই যে সুন্দর সুন্দর বাটিকের এই থ্রি পিস গুলো মাত্র তিনশো আশি টাকা।
এই যে এই যে হাতার কাপড়টা, এই সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না,
এটা হলো ওড়নাটা।
অনেক সুন্দর একটা ওড়না,
তারপরে আরেকটা মাল, এটা সবসময় আমার ঘরে থাকে, এটা পিয়ানো কটন। সব সব জায়গায় চারশো চারশো বিশ টাকা আছে, আমি দিয়ে দিছি তিনশো সত্তর ইয়া ষাট টাকা।
পিয়ানি কটন থ্রি পিস, তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ারটা সুতি,
এক কালারের সালোয়ার,
এই যে ওড়নাটা পুরো নামাজি ওড়না। এটা কালার আছে চারটা কালার থাকে, এটার কালার আছে তিনটে কালার।
ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, দুই পাশে কাতান পাইর করা নামাজি একটা ওড়না, মাত্র
এই যে একটা খুলে দেখালাম, আর বাকি দুইটা তিনটে কালার।
হুম
এই যে পিয়ানো কটন
প্রাইস ধরছেন মাত্র।
তিনশো ষাট টাকা।
পিয়ানো কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
পিয়ানি কটনের বৈশিষ্ট্য হচ্ছে যে কাতান পাইর করা থাকবে এক পাশে, এটা হচ্ছে জামার এক পাশে কাতান পাইর করা,
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা।
আর ওড়নার দুই পাশে কাতান পাইর করা। এই যে
এই যে ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না।
অনেক বড় ওড়না, ওড়নার দুই পাশে কাতান পাইর হবে, চমৎকার ওড়না,
এই যে এটারও তিনটা কালার থাকবে, তিনশো ষাট টাকা প্রাইস।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি, দুইটা আলগা দেখাই দিছি।
হুম সুন্দর সুন্দর পিয়ানি কটনের থ্রি পিস এখানে পাচ্ছেন আপনারা মাত্র তিনশো ষাট টাকা করে।
তারপরে দেখাইতেছি আরেকটা এসি কটনের মধ্যে আরি কাজ, এসি কটনের মধ্যে আরি কাজ।
ইন্ডিয়ান আরি
এই যে একটা মাল,
এসি কটনের মধ্যে আরি কাজের থ্রি পিস, এই যে আরি কাজ করা অনেক সুন্দর থ্রি পিস।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ। ওড়নাটার দাম আছে দুইশো আড়াইশো টাকা।
হ্যাঁ, ওড়নাটা আসলে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না।
এটা হলো একটা ডিজাইনের মধ্যে ছয়টা কালার আছে, কন্ট্যাক্ট নাম্বারে দেখে নিতে পারবেন।
হুম বাহ,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
কালার ডিজাইন গুলো সবগুলি সুন্দর।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো ওড়নাটা।
আর ওড়না ভিউয়ার্স কাজের জন্য এটা ওড়না হচ্ছে কাজ করা, গর্জিয়াস কাজ।
এগুলো কন্ট্যাক্ট নাম্বারে আরো বিভিন্ন কালার আছে, ছয়টা করে প্রতিটা ডিজাইনে ছয়টা কালার আছে, দেখে নিতে পারবেন।
হুম, এগুলো প্রাইস ধরছেন মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা, সবার চারশো চারশো বিশ টাকা বেচছে, আমি চারশো টাকা দিয়ে দিলাম।
হুম,
এই যে ওড়নাটা,
ওড়নাগুলো অনেক সুন্দর, লাজবাব, চমৎকার ওড়না। এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এই যে কালামকারী,
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর নতুন ডিজাইনের কালামকারী।
কালামকারী, এটা হলো জামাটা, এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা।
হুম, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
এই যে অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, কালামকারী, অনেক সুন্দর ডিজাইন।
এই যে
এই থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন ভাই কালামকারীর?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ চারশো টাকা। এগুলো চারটা করে কালার আছে।
হুম, এরপর আমরা কি দেখবো?
তারপর হইলো পাকিস্তানি গুল আহমেদ,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস,
গুল আহমেদ। এই যে এটা হলো জামাটা, এটা হলো সালোয়ারটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গুল আহমেদের থ্রি পিস ভিউয়ার্স। কালার গুলো কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার।
এটা হলো ওড়নাটা।
ভাই রঙের তো কোনো সমস্যা হবে না এগুলোর মধ্যে না
রং গ্যারান্টি ভাই, দেওয়ার পরে যদি সাদা জায়গা ফেরত দিতে পারবে,
ভাই? কাপড় ধুলে সাদা হয় না, ডিসকালার হয়ে যায়।
ডিসকালার হয়ে গেলে ফেরত দিতে পারবে। রং যেরকম এটা এরকমই থাকবে ভাই।
ওকে, তো ভিউয়ার্স হালকা পাতলা কষ যায়, এটা আমরা অনেকে মনে করি রং যায়। আসলে রং যায় বলতে কি বোঝায়? একটা রঙের সাথে আরেকটা রং মিশে গেছে, মিলে গেছে, ডিসকালার হয়ে গেছে, সেটাকে বলে রং যায়। এরকম রঙের কোনো সমস্যা ভাইয়া বলে দিয়েছে হবে না, সো আপনারা নিতে পারেন। কালার গুলো কিন্তু আমার কাছে সেই লাগছে। গুল আহমেদ কত করে দিচ্ছেন?
চারশো টাকাই।
চারশো।
হুম, দিতাম চারশো বিশ টাকা, দিছি চারশো টাকায়।
ম্যাজিক বল,
এই যে এটা হলো ম্যাজিক বল,
ভাইরাল একটা কালেকশন, ম্যাজিক বলের থ্রি পিস
এইটাও ডিসকাউন্ট দিয়ে দিলাম চারশো টাকা ভাই।
চারশো করে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ চারশো টাকায়। এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে অন্যটা। এগুলো কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট সুতি থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি থ্রি পিস, মানে একদম ফ্রি সাইজের হবে না।
একদম সত্যি। এদের এটা চার টাকা। হুম, একদম ফ্রি সাইজ, যত মোটা মান হোক।
এই যে কালার গুলো ভিউয়ার্স, এটারও কালার রয়েছে।
হ্যাঁ এই যে এটা কালার, এই যে এটা কালার, চারটা কালার। যত মোটা মানুষ হোক পরতে পারবে, বলতে পারবে না আমার হয় না, হয় না কারণে কোম্পানি এত বড় বড় ফাঁস জামাগুলো করছে।
হুম, তো ভিউয়ার্স আবার বলি, ম্যাজিক বল গুলো পাচ্ছেন, গুল আহমেদ পাচ্ছেন এখানে মাত্র চারশো টাকা করে। এরপর আমরা ভার্জি দেখবো,
বার্জিলোন,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ভার্জিলোনের থ্রি পিস।
এই যে বার্জিলোন, এইটাও আমি কমে পাইছি, কমে দিয়ে দিতেছি,
হুম, এই যে ফ্রন্টে গ্লিটারের কাজ হবে ভিউয়ার্স, ফ্রন্টে গ্লিটারের কাজ করা ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস
সীমিত রেটে দিতেছি। এটার প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো, সব আজকে চারশো।
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, মাত্র চারশো টাকা।
এই যে চারশো টাকা। এই যে এটারও চারটা কালার আছে, এই যে চারটা কালার, একটা একটা সরা দিছি আর তিনটা দেখাই দিলাম।
চারটা কালার। হুম,
তারপরে দেখাইতেছি ট্যাক্সেশনের একটা আমার কাছে আরি কাজের থ্রি পিস।
আরি কাজের, আরি কাজের ডিজিটাল থ্রি পিস, হাতা করা হবে।
হুম, এই যে হাতা লাগানো, হ্যাঁ, সালোয়ারটা হলো মার্শালাইজ করা,
আরি কাজগুলো দেখাই ভিউয়ার্স, যদি আরি কাজগুলো ম্যাচিং সুতো দিয়ে করা থাকে ক্যামেরায় তেমন একটা বোঝা যায় না, কিন্তু ক্লোজ করলে বোঝা যায় এগুলো হচ্ছে ম্যাচিং সুতার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
সালোয়ারটা হলো মার্শালাইজ করা, পুরো আড়াই গজ সালোয়ারটা, বলতে পারবে না কেউ আমার সালোয়ার হবে না, এরকম কিছু কমপ্লেন আসবে না।
এই যে অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, এখানে সালোয়ার ওড়না নিয়ে কোনো কমপ্লেন হবে না।
ওনার না কমপ্লেন হবে না। সালোয়ার আড়াই গজ আছে, কি আবার মার্শালাইজ করা সালোয়ার।
হুম, এগুলো সেম প্রাইসের মধ্যে।
এই যে আরেকটা, হ্যাঁ সেম প্রাইস, এটা হলো সিকোয়েন্সের,
এর আগেটা ছিল আরি আর এটা হচ্ছে সিকোয়েন্স। এই যে
যেটা জামাতে আরি থাকবে এটা অন্য তো আরি, যেটা জামায় সিকোয়েন্স থাকবে এটা অন্য সিকোয়েন্স।
তাই
হ্যাঁ, এই যে সালোয়ারটা
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, এর আগেটা ছিল আরি করা থ্রি পিস। দুটো থ্রি পিসের দাম সেম হবে, প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে ওড়নাটা,
পাঁচশো টাকায় আরি সিকোয়েন্স করা সুন্দর সুন্দর থ্রি পিস পাচ্ছেন এখানে। ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
বাহ, ম্যাজিক বল।
হুম, তারপর হলো এই যে ইন্ডিয়ান সাবরি প্রিন্টারটা দেখাই, ইন্ডিয়ান সাবরি প্রিন্টার, এই যে
হুম, এটাকে অনেকে বলে কোসেক।
এই যে হাতা লাগানো।
ইন্ডিয়ান সাবরি প্রিন্টের মধ্যে এটা হাতার মধ্যেও আপনার সিকোয়েন্স প্লাস আরি হবে, আর জামার মধ্যেও আরি হবে।
হুম, এই যে সালোয়ারটা মার্শালাইজ করা ওই পুরো আড়াই গজ।
এই যে জামার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে।
এটা আমি ছয়শো টাকা বেশি, আজকের ভিডিওতে আমি দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হুম,
ওড়না তো অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো সুন্দর মালই, এগুলো সুন্দর মালই ভাই।
ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে ভিউয়ার্স, সরি আরি কাজ আছে, এই যে আরি কাজ করা ওড়না, ডিজিটালের উপর আরি কাজ করা ওড়না।
এই যে এটা হলো আরেকটা মাল,
কোসেকের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার থ্রি পিস, এগুলো হচ্ছে সিকোয়েন্স প্লাস আরি করা।
পাঁচশো পঞ্চাশ,
আর এটা হাতার কাপড়টা হচ্ছে এই পাশে থাকে, এই পাশটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা
এই যে, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে এটা হলো আরেকটা,
কালার দেখলে কিন্তু ভিউয়ার্স ভালো লাগে, ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আবারও দেখা, এই পাশেটা হচ্ছে হাতার অংশ, সাদা দাগের পাশেটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
এই যে ওড়নাটা,
ডিজিটালের মধ্যে আরি সিকোয়েন্স করা কোসেকের অসাম থ্রি পিস, এগুলো ওনার মধ্যে হবে আরি কাজ করা।
মাত্র
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে ডিজিটাল প্রিন্টের বড় বডির মধ্যে এটা প্রাইস হলো ছয়শো, হ্যাঁ জমজম, এটা প্রাইস হলো ছয়শো টাকা।
কি দেখছি আমরা? জমজম।
সালোয়ারটা একদম ভালো, আগের গুলোর মতো আড়াই গজ সালোয়ার মার্শালাইজ করা।
হুম,
এই যে এটা হলো ওড়নাটা
আর ওড়নাটা হচ্ছে এটা। জামার সাথে ওড়নার ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের অনেক মিল, জামা যেমন ওড়না তেমন। দেখার মতো একটা কালেকশন দেখালাম viewers, Zamzam digital Swiss cotton three piece. Price ধরছেন কত এগুলোর?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম সুইস কটন থ্রি পিস
ছয়শো।
ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা একদম জামার সাথে ম্যাচিং। যদি মনে করেন পঞ্চাশটা একশোটা দোয়া দিবে, তারপরে যেরকম ফুলটা এরকমই থাকবে, যেরকম রংটা এরকমই থাকবে, এটা গ্যারান্টি।
হুম, তাই
তাই
তো ভিউয়ার্স, আপনারা কাপড় ধুতে ধুতে ছিঁড়ে ফেলবেন, তারপর এক ফোঁটা
রং যাবে না, কস যাবে।
রং যাবে না।
রঙ্গিতে যেরকম প্রথম ধুইলে রঙ্গিটার কস যায়, এরকম কস যাবে, রং যাবে না।
হুম, ওকে।
এটা ডিজিটাল প্রিন্টের।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। থ্রি পিস দেখানোর অনেক বাকি, বুঝতে পারছেন ভাইয়ার কিন্তু এ টু জেড ডানে বামে চতুর্দিকে থ্রি পিস আর থ্রি পিস আরো অনেক কালেকশন রয়েছে, সব তো দেখাতে পারবো না। দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।